আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি tangail এর নাগরপুর উপজেলায়। আজকে কিন্তু নাগরপুর উপজেলায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সকাল থেকে বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে কৃষি খেটে খাওয়া মানুষ যারা রয়েছে তারা কিন্তু ঘর থেকে কিন্তু বের হতে কিন্তু পারতেছে না। বৃষ্টির কারণে সকাল থেকে কিন্তু যারা গবাদি পশু পালে তাদের গরুর যে দুধ রয়েছে সেগুলো বাজারে কিন্তু বিক্রি কিন্তু আজকে কিন্তু অনেক কম দামে কিন্তু তারা বিক্রি করেছে এবং কিছু কিছু মানুষ কিন্তু রাস্তাঘাটে কিন্তু এখনো বের হতে পারতেছে না। রাস্তাঘাট কিন্তু একদম কেদায় কিন্তু ভিজে গেছে। আবার এখনো কিন্তু যে বিন্দু বিন্দু পরিমাণে কিন্তু বৃষ্টি হইতেছে, বৃষ্টি কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সারাদিনে থামবে বলে কিন্তু মনে হইতেছে না। বৃষ্টি কিন্তু তুমুল বেগে যদি জোরে হয় তাহলে কিন্তু বৃষ্টি অল্প কিছুক্ষণের মধ্যে থামবে সেরকম আশঙ্কা থাকে। আজকে কিন্তু যে পরিমাণে বৃষ্টি হইতেছে সে বৃষ্টি কিন্তু থামার মতো কোনো আশঙ্কাই কিন্তু নেই। চলুন, আজকে tangail এ কিন্তু বৃষ্টির কারণে মানুষের ঘর থেকে বের হতে পারতেছে না। বৃষ্টির কারণে রাস্তাঘাটের যে অবস্থা হয়েছে সে রাস্তাঘাটের অবস্থা আমি আপনাদেরকে দেখাইতেছি, চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে রাস্তাঘাটে যে পানিতে যে অবস্থা রয়েছে তারা কিন্তু বেশিরভাগ রাস্তা গ্রাম অঞ্চলে কিন্তু বাইর হওয়ার রাস্তায় কিন্তু দেখছেন যে পরিমাণে বৃষ্টি হয়েছে। সকালবেলায় প্রচুর বৃষ্টি হওয়াতে কিন্তু এই দিক দিয়ে কিন্তু একদম কিন্তু বর্ষার পানির মতো কিন্তু হয়ে গেছে, প্রায় কিন্তু আঁটু পানি হয়ে গেছে। কিছু কিছু রাস্তায় কিন্তু এরকম অবস্থা। প্রায় প্রায় দুইবার কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও কিন্তু এইসব রাস্তায় কিন্তু কোনো মাটি ফেলানো হয় না। নির্বাচনের আগে আসলেই কিন্তু এই রাস্তায় মাটি ফালানো হবে বলে কিন্তু বলা হয়, তারপরে কিন্তু আর মাটি ফেলানো হয় না। সে কারণে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু রাস্তাঘাটে কিন্তু চলাচল করতে পারে না। রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু আরও মর্মান্তিক কিন্তু ঘটনা রয়েছে, একটা অটোরিকশা পর্যন্ত কিন্তু চলাচল করতে পারে না। রাস্তার যে অবস্থা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তায় কিন্তু যে পরিমাণে পানি রয়েছে, সাইডে যে গর্তগুলো রয়েছে গর্তের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পানি রয়েছে। এই দিক দিয়ে কিন্তু একটা অটো গেলেই কিন্তু অটোর চাকাই কিন্তু এরকম গর্ত। এখন রাস্তায় বৃষ্টির কারণে যেরকমভাবে রাস্তার মধ্যে পানি হয়েছে, একটা অটোরিকশা কিন্তু এই রাস্তায় কিন্তু চলতে পারবে না। বড় গাড়িতে দূরের কথা, একটা মোটর সাইকেল নিয়ে কিন্তু রাস্তায় চলা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু অটো যে কিন্তু গর্ত হয়েছে, এই সাইড দিয়েও কিন্তু গর্ত, মাঝামাঝি অংশ কিন্তু যে পানি রয়েছে রাস্তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যে আপনারা রাস্তার কিছু অংশ জায়গায় যে পানি দেখতেছেন, এই জায়গায় কিন্তু প্রায় হাঁটু পানি পর্যন্ত কিন্তু হয়েছে। অনেক কিন্তু গর্ত, গর্তের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পানি রয়েছে। দেখছেন আপনারা, এখানে কিন্তু প্রায় হাঁটু পানি হবে। এই হাঁটু পানির জন্য কিন্তু আরও একটা অটোরিকশা মোটরসাইকেল পর্যন্ত কিন্তু অল্প বৃষ্টি হলেই কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করতে পারে না।